মেইনটেনেন্সের একটা ব্যাপার আছে, মেইনটেইন করতে পারলে কোনো প্রবলেম হয় না। পনেরো ষোলো লাখের মতো। তখনকার সিচুয়েশন মনে হয় একটু কনজারভেটিভ ছিল, সে একসেপ্ট করছে, বাট তখন I was not accepted any more. বিশ্বাসের একটা জায়গা যেটা মানুষের একবার ক্ষতিগ্রস্ত হয়, সেই সেই মানে ওই কাটা জায়গাটা ঠিক হতে টাইম লাগে। It takes time, everything takes time. একটু সময় যাক, হ্যাঁ, দেন not now.
Heal করতে অনেক সময় লাগে। হ্যাঁ, মানে নতুন করে কাউকে বিশ্বাস করতে ইচ্ছা করে না আর, তাই তো?
না, একদমই আসে না।
আসে না ভিতর থেকে। Okay, last but not the least, আমরা কিন্তু প্রোগ্রামের একদম শেষ পর্যায়ে চলে আসছি।
আচ্ছা,
এখন আমি তোমাকে আবার একটা পার্সোনাল কোশ্চেন করব।
Sure.
As far as we know, সবাই কম বেশি জানে যে তোমার ফিজিক্যালি একটা ট্রান্সফরমেশন বা একটা কি করেছো, ইমপ্ল্যান্ট করেছো, সরাসরি যেটা বলি, হ্যাঁ হ্যাঁ সার্জারি করেছো।
হ্যাঁ হ্যাঁ, সার্জারি, হ্যাঁ।
তো এইটা নিয়ে কি তোমার কোনো ফিজিক্যাল প্রবলেম হয় কিনা, কোনো হেলথ ইস্যু আছে কিনা?
না, কোনো হেলথ ইস্যু বা এরকম প্রবলেম নেই। আসলে সবকিছু মেইনটেনেন্সের একটা ব্যাপার আছে, মেইনটেইন করতে পারলে কোনো প্রবলেম হয় না। আসলে বাইরের দেশে তো এগুলো অহরহই হচ্ছে, আর এখন তো বাংলাদেশে অ্যাস্থেটিক সার্জারি অনেক বেশি হচ্ছে, নন সার্জিক্যাল যেটা আমরা কি বলি, lip filler, eye under eye filler.
হুম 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 মানে আপনি কি এটা দেশেই করেছেন না দেশের বাইরে?
না, দেশের বাইরে।
দেশের বাইরে করেছেন।
হ্যাঁ, বাট এখন তো এগুলো দেশে অনেক বেশি অ্যাভেলেবেল। আমার মনে হয় সব মেয়েই করে, সব মেয়েই দেখা যাচ্ছে কেউ গালের মধ্যে একটা ইনজেকশন দিচ্ছে, ফরহেডে একটা ইনজেকশন দিচ্ছে, বোটক্স ফিলার সবখানেই এখন চলছে অহরহ।
হুম হুম কমই করে। হ্যাঁ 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 লিপ ফিলারটা মনে হয় এখন অনেক কমন, লিপ ফিলারটাও করছে, লিপ ফিলার এন্ড আন্ডার আই যে ফিলারটা করছে মানুষ।
তার সাথে হ্যাঁ, লিপ ফিলার অনেক বেশি কমন, ডার্মা ফিলার, হ্যাঁ, এগুলো তো এখন সবাই করছে, এখন কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ
বাট তখন আমি কেন করলাম, আমি কেন করলাম?
হ্যাঁ এই জিনিসটাই আমি আমি আপনাকে কোশ্চেন করতে চাচ্ছিলাম যে এই জিনিসটা কিন্তু কম বেশি এখন মিডিয়াতে যারা আছে, মিডিয়া পার্সন সবাই কিন্তু কম বেশি করছেন, অনেকে স্বীকার করেন, অনেকে স্বীকার করেন না, এটা যার যার পার্সোনাল ইস্যু।
হুম, হ্যাঁ, ডেফিনেটলি।
বাট আপনি কেন হাইলাইটেড হলেন এই ব্যাপারটা নিয়ে?
আমার মনে হয় তখন তখনকার সিচুয়েশন মনে হয় একটু কনজারভেটিভ ছিল, অ্যান্ড এখন মনে হয় মানুষ একটু ওপেন মাইন্ডেড হয়েছে আগের চাইতে, পয়েন্ট ফাইভ হলেও হয়েছে।
আচ্ছা আচ্ছা।
That's why এগুলোকে মানুষ অনেক বেশি একসেপ্ট করছে। বাট তখন I was not accepted any more. ও কেন এটা করলো, ওকে এটা করো, ও এখন এটা করলো, ও খুব খারাপ এটা।
হুম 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 হুম
বাট এখন যারা করছে তাহলে কি, সেটা কি খুব ভালো।
হুম হুম হুম
তো কেন জানি মনে হচ্ছে কোথায় জানি একটা অন্যায় অবিচার আমার সাথে হয়ে গেছে, কিছু করার নাই।
মানে একটা ট্যাগলাইন চলে আসছে।
হ্যাঁ, চলে আসছে যে ও খুবই আসলে খুব বোল্ড, খুব ড্যাম কেয়ার, ও আসলে খুব উগ্র কাজ কাম করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো উগ্র কাজ এখন কে করছে না, মানে এখন কে ফিলার করছে না, কে বোটক্স করছে না, কে সার্জারি করছে না, কে লাইপোসাকশন করছে না, সবাই।
হ্যাঁ হ্যাঁ করছে না, করছে না। হ্যাঁ, এটা কেমন খরচ পড়ে আপু বলো তো?
খরচ it depends তুমি কোথায় করছো।
হুম
ব্যাংককে করলে একরকম খরচ, এলএ তে করলে
হুম না, আমরা একদম স্টার্টিং থেকে কত কত থেকে শুরু হতে পারে যদি কেউ করতে চায়, কারো যদি মানে ইচ্ছা থাকে, ওরকম একটা বাজেটের ব্যাপার স্যাপার আছে, কেমন হতে পারে?
যদি কেউ লিপ ফিলার করতে চায় তাহলে সেটা Russian filler twenty five thirty twenty two এরকম, মানে টোয়েন্টি টু থেকে থার্টির মধ্যেই এটা ডিপেন্ডস।
ডিপেন্ডস। হ্যাঁ,
অ্যান্ড বোটক্সের ব্যাপারটাও ঠিক সেরকমই।
তোমার ওই ট্রান্সফরমেশনটা করতে কত খরচ পড়েছিল?
ফুল তখন পড়েছিল পনেরো ষোলো লাখের মতো।